করতে জানে, আজকে তৃণমূল কংগ্রেসকে সেটা আমরা দেখাতে পেরেছি, পেরেছি তো। লক্ষ্মীর ভান্ডার কোন তৃণমূল কংগ্রেসের তার বাবার ঘরের টাকা নয়, এটা সরকারি টাকা। শাহজাহান চাচা কোথায় গেলে? বলেছিলেন আপনি আমি এই লড়াইয়ে যাব। আপনার যদি সৎ সাহস থেকে থাকতো আপনি আজকে পঞ্চায়েত সমিতিতে থাকতেন। আজকে পঞ্চায়েত সমিতির একটাও কেউ নেই। কেন? আজকে কি পঞ্চায়েত সমিতির ছুটির দিন? ভয়ে এরা ভয় পেয়েছে। যদি আমরা বলি আমরা এখানে দাঁড়িয়ে থাকবো, দিদি ভাইরা খেজুর তলা মারিয়ে দিয়ে আসবে। ময়না থেকে আমরা আপনাকে চ্যালেঞ্জ করছি শাহজাহান সাহেব, আপনাকে আমরা পঁয়ত্রিশ হাজার ভোটে হারাবো। আপনি আজকে পঞ্চায়েত সমিতি চলে গেলেও কি হবে, যেদিন থাকবেন সেদিনই আপনার পঞ্চায়েত সমিতিতে উপযুক্ত জবাব না দিলে দশ জন নিয়ে এসে ক্ষমতা রাখি আপনার পঞ্চায়েত সমিতি তালা লাগাবো। আট দিন সময়, আজকে মঙ্গলবার, সামনের মঙ্গলবারে যদি না আসে পরের বুধবার ময়না পঞ্চায়েত সমিতির দোতলা সিল, একদম সিল করে দেবো। এরা আমরা বলেছিলাম পুজোর সময় যে আমরা ভোট প্রক্রিয়া শুরু করেছি, কিন্তু আপনারা লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেখিয়ে দিলেন যে বাচ্চা গোজিনা কুড়ি হাজার লিড মিলিয়ে রাখুন, কুড়ি হাজার ভোট লিড করবো বাচ্চা গোজিনা থেকে। আপনি কয়েকদিন আগে বলেছিলেন গোজিনা অঞ্চলে নাকি আপনি এক কোটি টাকা কাজ দিয়েছেন অনুদান। এটা আপনার অনুদান নয়, এটা ওখানকার সাধারণ মানুষের ভালোবাসার ফলে আমি জয়লাভ করে জেলা পরিষদে গিয়েছি। সেখানে লড়াই করে আন্দোলন করে গোজিনার জন্য এক কোটি টাকা, বাচ্চার জন্য দু কোটি বিয়াল্লিশ লক্ষ টাকা, নৈছনপুর টুর জন্য এক কোটি একত্রিশ লক্ষ এবং নৈছনপুর ওয়ানের জন্য এক কোটি আঠাশ লক্ষ টাকা এনেছি। আপনার করুণা তো আপনি, আপনি তো শুধু মিডিয়ায় ভার বসেন, কি এলাকায় উন্নয়ন হবে তো? এই লড়াইয়ে সামিল থাকবেন তো? যদি আট দিনের মধ্যে টাকা না দেয় বিডিও অফিস, ডিএম অফিস ধরা হবে তো? আপনারা যাবেন তো? আপনারা সঙ্গে আপনারা যদি যান আমরাও যাব। আর আপনাদেরকে আমি বেশি কথা বলবো না, একটা কথা বলি, সামনের মঙ্গলবার পর্যন্ত সময়, যদি মঙ্গলবার পর্যন্ত না জমা টাকা রিটার্ন আসে, ময়না পঞ্চায়েত সমিতি দোতলায় চাবি লাগিয়ে তারপরে একটা ডেট করে আমরা বিডিও ডিএম অফিসে যাবো। কি আমার সঙ্গে সামিল হবেন তো? আপনাদের।